আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদের সাথে যেই প্রোডাক্টটি সম্পর্কে বলবো বা যেই প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা কোনো ইন্ডিভিজুয়াল কোনো প্রোডাক্ট না। এটা হচ্ছে ঘর সাজানোর জন্য বা ঘরের যে ডেকোরেটিভ যে ফার্নিচারগুলো আছে, যেমন চেয়ার, তারপর আপনাদের কাপড় রাখার আলনা, এগুলো সম্পর্কে আমি বলবো আপনাদেরকে। আমি জাস্ট এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে একটা দামের আইডিয়া দিব। এখানে রিডিং টেবিল সহ আরও বিভিন্ন রকমের ফার্নিচার আছে। চলুন আমরা জেনে নেই। আমাদের সাথে আছে এনাদ ভাই।
জি,
আচ্ছা ভাইয়া, আপনি আমাদেরকে এই যে আপনার দোকানে যে প্রোডাক্টগুলো আছে এগুলোর দামগুলো আমাদেরকে একটু বলবেন, কি কি আছে, এগুলো কিভাবে কি একটু বলেন।
এটা হচ্ছে বসার টুল।
বসার টুল
বসার টুল, এটার দাম হচ্ছে 750 থেকে 850 টাকা।
একটা একটু খুলে দেখান আমাদেরকে। এগুলো কি গদি না?
হুম, গদি।
গদিটাকে আপনারা সেট করে দেন?
হ্যাঁ, গদি সেট করে দিতে হয়, আর এগুলো সব ইন্ডিভিজুয়াল আসে, সেটিং করে দিতে হয়।
আচ্ছা, সেটিং করে দিতে হয়। এগুলোর প্রাইস কত করে?
750 থেকে 850,
কত? 750, 750 থেকে 850।
850।
ভিউয়ার্স, আপনারা যদি এরকম একটা টুল কেনার কথা ভাবেন তাহলে কিন্তু 750 থেকে 850 টাকার একটা বাজেট কিন্তু আপনাদের রাখতে হবে। নিচেরটা কমপ্লিটলি এসএস পাইপের এবং উপরে এটা কি ফোমের গদি?
ফোমের গদি আর হচ্ছে ফাইবার গদি।
ফোমের গদি আর হচ্ছে ফাইবারের গদি।
ফাইবার গদি
আর এটা হচ্ছে ফোমের গদি, এটা হচ্ছে ফাইবারের গদি। ফাইবারের যেটা সেটা কত?
একই প্রাইস, সেম, 750 850।
একই প্রাইস। ওকে, 750, 850 এরকমই দামগুলো। তারপর আমরা এখানে আলনা দেখতে পাচ্ছি, আমরা এগুলো একটু দামগুলো জানবো।
এটা হচ্ছে হ্যান্ডেল স্ট্যান্ড, এটা হচ্ছে 2200 টাকা, 2200।
আচ্ছা, হ্যান্ডেল স্ট্যান্ড কত? 2200, 2200 টাকা এটার দাম। এরপরে যেটা আছে ওইটার দামটা আমরা একটু জানি।
এগুলো এটা আছে 2500 টাকা, 2500 টাকা।
এটার দাম হচ্ছে 2500 টাকা হ্যাঙ্গার।
এগুলো আছে 1200 টাকা।
যারা 1200 টাকা হচ্ছে ওই ভিতরে ব্ল্যাক এবং গোল্ডেন কালারের যেটা, ওইটা তাইওয়ান প্রোডাক্ট ওইটা।
তাইওয়ান প্রোডাক্ট।
আর এসএস পাইপেরটা একটু বলেন আমাদেরকে।
এগুলো আছে লোকাল প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার 1200 টাকা, 12।
এসএস পাইপেরটা 1200 টাকা। ওকে
এগুলো আছে আপনার 3000 টাকা।
ভিউয়ার্স, এটা আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে 3000 টাকা।
কাঠের আছে আপনার 3300 টাকা।
কাঠেরও আমরা দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, আমরা কাঠের যে আলনাগুলো দেখতে পাচ্ছি এগুলো 3000 টাকা করে পার পিস। তারপর আমরা উপরে যে বসার যে টুলগুলো দেখতে, এগুলো কত করে?
এটা গদি বলা হয়।
গদি
এটা হচ্ছে 950 টাকা।
950 টাকা। বিশেষ করে ড্রেসিং টেবিলের সামনে কিন্তু আমাদের এরকম গদিগুলো লাগে, অনেক লাগে। আবার দেখা যায় যারা অফিস ডেকোরেশন করেন, অফিসেও ডেকোরেশন করার জন্য অনেকে এরকম গদিগুলো নিয়ে থাকেন। এগুলোর প্রাইস রেঞ্জগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আছে কালারের ভ্যারিয়েশন। এটার দামটা কিরকম বললেন জানো?
এটা হচ্ছে 950।
950 টাকা হচ্ছে এই চকলেট কালার যে গদিগুলো দেখছি এগুলো। এরপরে আছে আমাদের কালারফুল যে আমরা বিভিন্ন কালার র্যান্ডম কালার দিয়ে যে গদিটা করা সেটা হচ্ছে 750 টাকা।
এটা হচ্ছে 700 টাকা, 700।
আর আমরা রেড এবং ব্লু কালারের যে গদিটা দেখতে পাচ্ছি, একটা একটু আমাদের রেড কালারের গদিটা একটু নামায় দেখান ভাইয়া।
সেম সেম প্রাইস।
আমরা রেড কালার গদিটা দেখতে পেলাম, গদিটা এরকম হয়, এটার প্রাইস কত? 750। ওকে, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের সেন্টার টেবিলও আছে এখানে। আচ্ছা, এটা আপনি বলেন এটার প্রাইসটা, এটাকে কি বলে?
এটা হচ্ছে বারটুল বলে, এটা বারটুল,
জি, আচ্ছা, বারটুল।
হ্যাঁ,
ওকে, এটাকে বারটুল বলে। এই বারটুলের প্রাইসটা কত? 2600 টাকা। ভিউয়ার্স, যাদের অনেকে আছেন যারা অফিস ডেকোরেশনের জন্য এরকম পিস খুঁজছেন, তো ভিজিটরদের জন্য, তারা কিন্তু এরকম বারটুল আপনারা নিতে পারেন। এবং আপনাদের এরকম এটার মধ্যে কি কি কালারগুলো হয়?
ভিজিটর প্লাস ক্লায়েন্ট কালার হয় আপনার 3-4টা কালার হয়, ব্ল্যাক হয়, ইয়েলো হয়।
3-4টা কালার হয়, ব্ল্যাক হয়, ইয়েলো হয়, রেড হয়। আপনারা আপনাদের পছন্দ মতো কালার দিয়ে আপনারা আপনাদের অফিসগুলোকে ডেকোরেশন করতে পারবেন। তারপরে এখানে আমরা সেন্টার টেবিল দেখতে পাচ্ছি ভিতরে। ভাইয়া, সেন্টার টেবিলের দামগুলো যদি একটু বলে দেন আমাদেরকে। হ্যাঁ, এই সেন্টার টেবিলের পিসটা হচ্ছে 9000 টাকা।
এটা হচ্ছে 9000, এটা আছে 8.5, 8.5।
নিচে কত? 8500 টাকা হচ্ছে সেকেন্ডটা।
নিচে আছে 6500। হ্যাঁ, এই যে এটা 6500।
নিচেরটা হচ্ছে 6500 টাকা। এমনি আসলে এখান থেকে আপনি বলে দেন।
এটা
হ্যাঁ বলেন।
6000।
6000 টাকা। আচ্ছা, তারপরে
এটা আছে আপনার 17,000।
17,000 টাকা। ওকে,
এটা আছে 11,500।
11,500 টাকা হচ্ছে এই সেন্টার টেবিলটার দাম। এটাতে ড্রয়ারও আছে না? এটা 17,000 টাকারটা। 17,000 টাকা যেটা দাম সেটাতে কিন্তু ড্রয়ারও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটার দামটা কত?
এটা হচ্ছে 3500।
3500 টাকা। ভিউয়ার্স, আমি দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। এটাকে কি বলে?
টিটলি
টিটলি। এটাকে টিটলি বলে। এটা কিন্তু আপনারা এই দোকান থেকে কালেক্ট করে নিতে পারেন। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের কর্নার এবং সেন্টার টেবিলের সম্ভার। এই কর্নারটার দাম কত ভাইয়া?
4700।
4700 টাকা। ওকে, এটা কি দিয়ে তৈরি করা?
এটা আপনার মেটাল,
গ্লাস আর মেটালের তৈরি। ওকে, তারপরে আমরা এখানে আপনার এখানে অফিস চেয়ারও দেখতে পাচ্ছি অনেকগুলো। আমরা একটু অফিস চেয়ারের দামগুলো একটু জানবো। ভাইয়া, অফিস চেয়ারের দামগুলো আমাদেরকে একটু বলে দেন।
এটা হচ্ছে 5.5,
৫,৫০০ টাকা। ওকে, তারপরে এটাও ৫,৫০০ টাকা।
এটা 5.5, এটা হচ্ছে 4500।
আর কর্নারটা হচ্ছে ৪,৫০০ টাকা। যারা অফিসের জন্য ভালো চেয়ার খুঁজছেন তারা কিন্তু এখান থেকে অফিসিয়াল চেয়ারগুলো নিয়ে যেতে পারেন। এগুলো রেঞ্জ ৪,০০০ টাকা থেকে, ৪,০০০ টাকা থেকে ৫,০০০ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ওকে, তারপর আমরা কর্নারে একটা সেন্টার টেবিল দেখতে পাচ্ছি, আমরা ওইটা একটু দামটা জানবো। ভিউয়ার্স, বিশেষ করে ঘরে কিন্তু ডেকোরেশনের জন্য কিন্তু এরকম সেন্টার টেবিলই সবাই পছন্দ করে। এটা ওভাল শেপের একটা এটা কি জানি সেন্টার টেবিল।
স্যানিটারি
এটার দামটা একটু বলেন।
5000 টাকা,
৫,০০০ টাকা এটার দাম। আর এটার নিচে যেটা আমরা দেখতে পাচ্ছি এটার দাম কত?
4500।
৪,৫০০ টাকা। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি রাউন্ড শেপের সেন্টার টেবিল আছে, এগুলোর দাম কিরকম?
এটা 2500।
এটাও 2500, রাউন্ড শেপেরটা এটাও 2500। আর এগুলোর দাম তো আমি আপনাদেরকে আগেই বলে দিয়েছি। এখন আমরা জানবো এখানে বেবি একটা রিডিং টেবিল আমি দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি অ্যাংরি বার্ডের ডিজাইন দেওয়া খুব সুন্দর একটা রিডিং টেবিল এবং চেয়ার।
একটা নামাজ
হ্যাঁ, চেয়ারটা একটু নামায় দেখান আমাদেরকে। ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু আপনার সোনামণির পড়ার কিন্তু মনোযোগটা বাড়িয়ে দিবে। বাবুদের যে খেলা এবং কার্টুনের প্রতি ভালোবাসার কথা চিন্তা করে কিন্তু এই টেবিলটা তৈরি করা। এই চেয়ার এবং টেবিলের সেটটার দাম কত ভাইয়া?
4500,
4500, দুইটা সেট। এই রিডিং টেবিল এবং চেয়ারের দাম হচ্ছে 4500 টাকা। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি চেয়ার, রেড কালার একটা চেয়ার দেখা যাচ্ছে। ভাইয়া, ওইটার দামটা আমাদেরকে একটু বলে দেন।
3500, 3500,
3500 টাকা। ওকে, আমরা এখানে আরেকটা রিডিং টেবিল দেখতে পাচ্ছি, আমরা ওইটা একটু দামটা জানবো। ভাইয়া, এটা রিডিং টেবিলটার চেয়ারটার দামটা একটু বলে দেন।
এটা 2600,
2600 টাকা না? আপনারা বাবুদের জন্য কিন্তু এরকম সুন্দর, আপনার মেয়ে বাবু যদি হয় তাহলে এরকম প্রিন্সেসের ড্রয়িং করা আপনারা খুব সুন্দর এখানে টেবিল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা কিনে নিতে পারেন। দামটা আরেকবার একটু বলে দেন।
2600,
2600 টাকা, 2600 টাকা। তো ভিউয়ার্স, আমরা এই দোকানের সমস্ত কিছু সম্পর্কে জানতে পারলাম, সমস্ত প্রোডাক্ট সম্পর্কে। এই হ্যাঙ্গারটার দাম কত?
এটা 4500।
4500, 4500 টাকা। তো ভিউয়ার্স, আশা করি আমি এই সেন্টার টেবিল এবং রিডিং টেবিল এবং টুল সম্পর্কে আপনাদেরকে একটা মোটামুটি ধারণা, দামের ধারণা দিতে পেরেছি। ভাই, আপনার দোকানের যে অ্যাড্রেস এবং নাম্বারটা বলে দেন, আমার কোনো ভিউয়ার্স যদি আপনার কোনো প্রোডাক্ট পছন্দ করে তাহলে এখান থেকে এসে কালেক্ট করবে।
Gausul Azam enterprise, Gausul Azam enterprise, 7 enterprise, 73 Chandrima super market,
একটু জোরে বলেন। Gausul Azam enterprise, 73 Chandrima super market, আর আপনার second floor.
second floor,
ওকে, আর আপনার মোবাইল নাম্বারটা একটু জোরে বলে দেন, আমার ভিউয়ার্সরা একটু শুনবে, তারপর আপনাকে কল দিবে যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয়।
01716974548, 01716974548।
আরেকবার বলেন। ওকে ভাই, আপনাকে ধন্যবাদ। ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই দোকানে আরও কিছু সেন্টার টেবিল আছে, আমি আপনাদেরকে একটু দেখাই। ভিউয়ার্স, আমরা এখানে আরও কিছু ফার্নিচার আছে, আমরা ওগুলো একটু দেখব। এখানে আছে চেয়ার, এই চেয়ারটা কত? কাঠ ফ্রেমে না? এটা কাঠ ফ্রেমে গদি।
হ্যাঁ, কাঠ কাঠ ফ্যামিলি।
আচ্ছা, কাঠ ফ্রেমে গদি, এই চেয়ারটার দাম কিরকম?
এটা 4200 টাকা, 200 টাকা।
4200 টাকা। অফিসের জন্য কিন্তু আপনারা এরকম চেয়ার আপনাদের জন্য নিতে পারেন, যেহেতু এটাতে গদি আছে, গদি দিয়ে ডিজাইন করা, এটা কিন্তু আপনার কমফোর্টেবলের কথা চিন্তা করেই কিন্তু তৈরি করা হয়েছে। তারপর এটা একটু দেখান ভাই আমাদেরকে।
এটা হচ্ছে 3200 টাকা, 32,
কত? 2500, 3200 টাকা। 3200 টাকা এই অফিসিয়াল চেয়ারটির দাম। আপনারা কিন্তু এটা 3200 টাকা দিয়ে এখান থেকে কালেক্ট করতে পারেন। তারপর এখানে আরও কিছু আছে, সেন্টার টেবিল আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
30।
টিভি ট্রলিটা, টিভি স্ট্যান্ড। ভিউয়ার্স, এটা একটা টিভি স্ট্যান্ড। আমি আপনাদেরকে যে টিভি স্ট্যান্ডটি দেখাচ্ছি, যে এটা যে পোর্শনটা দেখাচ্ছি, এটার দাম কত?
এটা হচ্ছে ৬২০০ টাকা।
৬২০০ টাকা এই টিভি স্ট্যান্ডটির দাম। আর এটা নিচেরটা
নিচেরটা ৫২০০।
৫২০০ টাকা হচ্ছে নিচে যে টিভি স্ট্যান্ড ওটার দাম। আর এখানে আছে হ্যাঙ্গার আর একটা চেয়ার। আমি এটার দাম বলে আপনাদের কাছ থেকে বিদায় নিব। এই হ্যাঙ্গারটার দাম কত? ১১০০ টাকা।
১১০০।
আর আমরা যে এখানে অফিসিয়াল যে চেয়ারটি দেখতে পাচ্ছি সেটার দাম কত?
এটা ৩২00।
৩২০০ টাকা। ওকে ভিউয়ার্স, ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে ভাইয়াকে হেল্প করার জন্য। আমাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দিবেন, শেয়ার করবেন আমার ভিডিওটি, এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। ভিউয়ার্স, আপনারা সবসময় আমাকে যেভাবে সাপোর্ট করে আসছেন এভাবেই সবসময় আমাকে সাপোর্ট করবেন। আমার জন্য অনেক অনেক দোয়া করবেন যেন ডে বাই ডে আমার চ্যানেলটা আরও বড় হয়, আরও সুন্দর হয়, আরও সমৃদ্ধ করেন আপনারা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।